তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা রফিক সাউন্ডের নতুন তিরিশ চেকিং দেখতে বেরিয়ে পড়েছি। তো এটা এখন দামোদর নদী, তো দামোদর নদী পার হয়েই যেতে হবে। এটা তোমার গাংপুরের পাশে যে প্যামরা আছে সে প্যামরাতে চেকিংটা হবে। এটা হচ্ছে দামোদর, দেখে নাও। বালি কেটে অবস্থা খারাপ, ব্রিজ পেরিয়ে যেতে হবে। ফোনটা পড়ে যাবে বলে আর ব্রিজে রেকর্ডিংটা করা হলো না, দেখতে থাকো। এটা হচ্ছে যোধপুর, যেটাকে ভালো নাম চৈত্রপুর বলা হয়। তো চৈত্রপুরের ড্যামটা পেরিয়ে যাবো ওইদিকে। ড্যামটা দেখবে বন্ধুরা কত সুন্দর। আগে বন ছিল, তো এখন অনেক পরিষ্কার করে দিয়েছে, খুব সুন্দর করে দিয়েছে, দেখতে পাবে তোমরা। যাচ্ছি, ড্যামটা একটু উঁচুতে আছে, বেশ সুন্দর জায়গাটা। সংস্কারের কাজ হয়েছে, এই জন্য একটু পরিষ্কার লাগছে। এই যে দেখতে পাচ্ছ দামোদরের ড্যাম, এটা একটা যে ঘর বাড়ি হয়ে গেছে, আগে কিছুই ছিল না অতটা। গাড়িতে তেল ছিল না বলে আমরা একটু তেল ভরতে গিয়েছিলাম রিলায়েন্সে। তো ওখান থেকে এরপর রিটার্ন হয়ে যাব যেখানে তোমার চেকিং হবে। তো দেখতে থাকো শেষ অবধি ভিডিওটা। জায়গাটা হচ্ছে তোমার গাংপুরের পাশে প্যামরা। এটা শক্তিগড় বলে অনেকে প্যামরা চেনে না বলে প্যামরা শক্তিগড় বলা হয়, তবে এটা গাংপুরের পাশে প্যামরা। গাংপুর থেকে বেশি দূরত্ব নয়। এই যে আমরা চলেই আসছি গ্রামে, দেখতে পাবে এই যে সেট বাঁধা হয়ে গেছে।
বলছে দুটো এক্সট্রা নিয়ে চলে এসেছে।
দেখো কেমন হয়েছে। আটটা হাজারে ফিটিং হয়েছে এখন আপাতত, দশটাতেই বাজবে। আটটা দিয়ে এখন চেকিং করা হচ্ছে।